হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে এই ড্রেসগুলো আমি আপনাদেরকে যে দেখাচ্ছি, এই ড্রেসগুলা মানে যারা পছন্দ করেন, যাদের ভালো লাগে এই কালারগুলা, খুব দ্রুত অর্ডার করে নেবেন। আর এই ড্রেসগুলো আজকে যারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট প্রাইস। আর এই ডিসকাউন্ট প্রাইসটা হবে, আমি আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দিব, শুধু একদিনের জন্যই থাকবে ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, এই একদিনের পরে যারা আপনারা এই ভিডিওগুলো দেখে তারপর অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্ট প্রাইসটা থাকবে না, সেম আগের দামই চলে যাবে। এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর রে ভাই, এত সুন্দর ডিজাইন করা হয়েছে আর এত সুন্দর প্রিন্ট করা হয়েছে। আপনারা আসলে ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি জানি না, এত সুন্দর প্রিন্ট, জলছাপার মধ্যে কিন্তু প্রিন্টটা করা হয়েছে আর খুবই সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর যারা কালারফুল ড্রেসগুলো পছন্দ করেন, অনেকে আছেন যারা কালারফুল ড্রেস পছন্দ করেন, তাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, কারণ এই ড্রেসটা আসলেই সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর, আপনার ভিডিও চাইতে সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর। এই যে দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর লাগছে। আর এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর লাগছে এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপুরা। আর এই ড্রেসগুলো কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর লাগবে এই ড্রেসগুলো বানিয়ে পরলে আপনাদেরকে। এই যে দেখতেই পাচ্ছেন ওনাটা খুবই সুন্দর লাগছে, ওনাটার প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্রিন্ট করা হয়েছে আর এত সুন্দর কালার, কালারটা দেখেন এত সুন্দর লাগছে, প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, কি বলবো আপনাদেরকে। যখন হাতে পাবেন, পেলে পরে বুঝতে পারবেন যে কালারগুলো কত সুন্দর, ডিজাইনগুলো কত সুন্দর আর কাপড়ের কোয়ালিটি ভাই এগুলো নিয়ে আসলে বলতেই হবে না, কারণ যারা এই ড্রেসগুলো নিয়মিত পরেন তারা অবশ্যই জানেন এই কাপড়গুলোর কোয়ালিটি 100% ভালো। আর যারা এগুলা নিয়মিত পরেন না, যাদের এগুলা মানে ওইরকমভাবে পরা হয় না, বা দেখা যাচ্ছে যে অনেকে আছেন যে এই কাপড়গুলো থেকে তেমন একটা পরিচিত না, এই কাপড়গুলো নিয়ে তেমন একটা পরিচিত না, তাদেরকে বলবো এক পিস হলেও আপনারা নিয়ে এই ড্রেসগুলো বানিয়ে পরবেন, পরলে পরে আসলে বুঝতে পারবেন আমি কেন এই ড্রেসগুলোর ভিডিওগুলো এত দেই। কারণ যারা অনেকে আছেন যারা রেগুলার এই ড্রেসগুলো ইউজ করেন, বাসায় পরেন যে এই ড্রেসগুলাই পরেন, এই কাপড়গুলাই পরেন, পরে থাকেন, তারা জানেন যে এই কাপড়গুলো যে কত ভালো মানের আর কত ভালো কোয়ালিটির হয়ে থাকে, আর এগুলো পরেও যে কতটা আরাম লাগে, আর এইগুলোর কাপড় যে কতটা আরামদায়ক হয় যে কি বলবো আপনাদেরকে, সবাই জানেন এই ড্রেসগুলো যে কত ভালো মানের হয়ে থাকে। আর এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালারে ভাই। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা হয়েছে। আর যারা এই কালারটা পছন্দ করেন, এটা কিন্তু খুবই সুন্দর হালকা গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে। যখন এই ড্রেসগুলো বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর রে ভাই, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর কালারটা দেখেন এত সুন্দর একটা কালার। আশা করছি আমাদের কাজগুলো আপনাদের ভালো লাগে, আমাদের এই চেষ্টাগুলো প্রচেষ্টাগুলো আপনাদের মনে ধরে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে দেখেন ড্রেসগুলো, আমি আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাই কি বলবো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি নিজে পছন্দ করে তারপরে আপনাদের জন্য এনে থাকি। কারণ আমি জানি যে আমাদের আপুরা যে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেয় অবশ্যই আমাদের কাছে তাদের প্রত্যাশা আছে যে আমরা যেহেতু মেয়ে মানুষ অবশ্যই তাদের পছন্দটা আমরা বুঝতে পারবো। এই যে দেখেন ড্রেসগুলো, আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন ড্রেসগুলো। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা এত সুন্দর, আকাশি কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে। যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপু আপনাদেরকে। আর একটু লেস দিয়ে ডিজাইন করে বানালে কিন্তু খুবই সুন্দর ডিজাইনার ড্রেস লাগবে, খুবই সুন্দর লাগবে। আমাদের কাছে কিন্তু আপনারা লেসও পেয়ে যাবেন। যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে ড্রেসের সাথে ম্যাচিং করে লেসও নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর, প্যান্টের কাপড়টা কিন্তু ব্লু কালারের মধ্যে হবে। হ্যাঁ, ডিজাইনের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা এত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। আর আশা করছি আপনাদের এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক সময় হয় পছন্দের ড্রেসগুলো পাওয়া যায় না। অনেক সময় হয় যে একটা পেজে বা একটা চ্যানেলে একটা ড্রেস দেখলাম, তো যদি সাবস্ক্রাইব না করে রাখেন বা পেজটা ফলো করে না রাখেন, পরবর্তীতে চাইলে কিন্তু আপনি আমাদের পেজটা খুঁজে পাবেন না, যেহেতু ওইভাবে আমার সাথে আপনার সাথে পরিচিত না, তাই না? তো দেখা যাচ্ছে যে আপনার যদি এই ড্রেসগুলো পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো করে রাখবেন। যখন আপনাদের প্রয়োজন হয় তখন কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রফিটটা কিন্তু আপনাদেরই, হ্যাঁ, কারণ আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকি। যেই ড্রেসগুলো আমি যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলা কিন্তু 1000-1200 করেও সেল করে। হ্যাঁ, আমি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকি। এই যে দেখেন ড্রেসটা খুবই সুন্দর। আমরা কিন্তু এগুলোর রেগুলার প্রাইস কিন্তু 1000 করে সেল করে থাকি। আর এখন কিন্তু অফার প্রাইস চলছে, যেহেতু আমাদের যে আপুরা আছেন আমি তাদেরকে যেহেতু অফারের কথা বলে দিয়েছি, আজকের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এই ড্রেসগুলো অনলি 900 টাকা করে আজকের মধ্যে যারা অর্ডার করবেন, শুধুমাত্র আজকের জন্য যারা এই ভিডিওটা দেখা মাত্রই অর্ডার করবেন তাদের জন্য 900 করে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো অনেকেই আছেন যে 1000 করে নিয়েছেন, তো তাদেরকে বলবো। আর কিছুদিন আগে কিন্তু অফারগুলো আমার চলছিল, এগুলো কিন্তু 950 করে আমি অফারে ছেড়েছি। তো আমি ভাবলাম যে আমাদের আপুদেরকে আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পেরেছি আপনাদেরকে অফার দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমি কিন্তু অনেক বড় ব্যবসায়ী না, আমি মানে খুবই ক্ষুদ্র একজন ব্যবসায়ী, কিন্তু আমার মানে ইচ্ছা শক্তি অনেক বেশি, আমার আশা কিন্তু অনেক বড় বড়। তো আমার সেই ইচ্ছা থেকে, সেই আশা থেকে আমি আপনাদের জন্য যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। মানে হয়তো আমি সরাসরি আপনাদের মাঝে পৌঁছাতে পারবো না, কিন্তু আমার একটা প্রোডাক্টের মাধ্যমে আমি আপনাদের মাঝে পৌঁছাতে পারবো। তো আপনারা যদি এই ড্রেসগুলো অর্ডার করেন আর এই ড্রেসগুলো ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কত ভালো মানের আর কত ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো। আমি যে আপনাদের জন্য এই ড্রেসগুলো বাছাই করে করে আনি আসলে এমনি এমনি বলি না, কারণ আমি জানি যে আমার যে আপুরা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে থাকে তারা কিন্তু আমাদেরকে অনেক বিশ্বাস করে, অনেক আস্থা আছে আমাদের উপরে। তো তাদের এই বিশ্বাসের জায়গাটা কখনোই নষ্ট করতে চাই না, তা এর জন্যই কিন্তু এই ড্রেসগুলো আমি এইভাবে আপনাদের জন্য বাছাই করে করে আনা। এই যে দেখেন ড্রেসটার ওড়নাটা এত সুন্দর রে ভাই, যখন বানিয়ে পরবেন পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। আশা করছি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে পারেন অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়, এই প্রত্যাশাই আপনাদের কাছে থাকবে। এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর রে ভাই, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনারা যারা এই ড্রেসগুলো, এই কালারগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস কিন্তু নিয়ে নিতে পারবেন। তাছাড়া যদি আপনারা চান যে অনেক আপুর আছেন যে অনেক দূরে দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক আপুর আছেন যে বাহিরে থেকেও আমাদের ভিডিওগুলো দেখেন, তো তাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর হচ্ছে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু যখন আপনার ড্রেসগুলো সিলেক্ট করবেন আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে ছবি পাঠিয়ে দিই যে আপু আপনি এই ড্রেসগুলো দেখেছেন, তো এই ড্রেসগুলোর ছবি এগুলা, হ্যাঁ। তো আপনার যখন ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার পরে কিন্তু ড্রেসগুলোর সাথে ছবির সাথে কিন্তু ম্যাচ করে তারপরে রাখতে পারবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ভেজাল হওয়ার কোনো সমস্যাই নেই, যে কোনো অপশন থাকবে না যে ভেজাল হতে পারে, যে একটা দেখলাম আরেকটা দিয়ে দিল, তাই না, এরকম কোনো সমস্যাই থাকবে না। আপনারা কিন্তু এই ড্রেসগুলো চেক করে তারপরে রাখতে পারবেন। আর যখন চেক করে রাখবেন, রাখার পরে যদি আপনাদের মনে হয় যে না এটা আমি দেখছি একটা দিয়েছে আরেকটা, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ড্রেসগুলো রিটার্ন পাঠিয়ে দিতে পারবেন। আপনি ড্রেসগুলো রাখলেন না, আপনি রিটার্ন পাঠিয়ে দিলেন যে আপনার মন মতো যেহেতু হলো না, লস কার হলো, লস হলো আমার, যেহেতু আমি আপনার মন মতো দিতে পারিনি, আপনি যেটা দিয়ে দেখেছেন সেটা আমি দিইনি, আমি আপনাকে আমার একটা বিশ্বস্ত কাস্টমার মানে আমার একটা কাস্টমার হারালাম যে আমাকে বিশ্বাস করে অর্ডার করেছে, আমি একটা বিশ্বস্ত কাস্টমার হারালাম। তো লসটা কার? লসটা হলো আমার। তো সেই ক্ষেত্রে আমি কখনোই চাইবো না আমার লস হোক, তাই না? তো আমি চাইবো যে আমার কাস্টমার যারা আছেন, যারা আমার আপুরা আছেন, যারা আমাকে বিশ্বাস করে আমার কাছে অর্ডার করেছেন, তাদের বিশ্বাসটা যেন সবসময় ধরে রাখতে পারি। তো এর জন্যই বলি, যারা আপনারা অর্ডার করবেন অবশ্যই আপনারা আমাদের কাছে যখন ভিডিও কলের মাধ্যমে অনলাইনে অর্ডার করবেন, আমরা কিন্তু সাথে সাথেই কিন্তু আপনাদের ছবি পাঠিয়ে দিই যে আপু এই ড্রেসগুলো আপনি অর্ডার করেছেন। হ্যাঁ, তখন হচ্ছে যে আপনি যখন ডেলিভারি ম্যান যাবে, যাওয়ার সাথে সাথেই আপনার কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ড্রেসগুলো চেক করে রাখবেন। আপনি যে ড্রেসগুলো ভিডিও কলে দেখেছেন, যেগুলো অর্ডার করেছেন, সেম ওইগুলাই আমরা দিয়েছি কিনা। তারপর হচ্ছে আপনাদের যদি মনে হয় হ্যাঁ যে ড্রেসগুলো দিয়েছে সেম ওই ড্রেসগুলোই মানে পাঠাইছি, মানে যেই ড্রেসগুলো আপনারা দেখেছেন সেম ওই ড্রেসগুলোই আমরা পাঠিয়েছি। তারপরে আরেকটা জিনিস চেক করবেন, সেটা হচ্ছে কাপড়ের কোয়ালিটি কীরকম বা কাপড়ের মান কীরকম, কাপড়ের কি রং উঠে যাবে কিনা। আপনারা না হয় ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কাপড়গুলো ধুয়ে রাখবেন। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমরা যেটা দেখেছি সেম ওইটাই পেয়েছি, তাহলেই আপনারা ড্রেসগুলো রেখে রাখবেন, বা কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয় তাহলেই রাখবেন। আর যদি আপনাদের মনে হয় যে না কাপড় যেটা দেখেছি ওইটা তো দিয়েছে কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো না, বা কাপড় আপনাদের পছন্দ হয়নি, ডিজাইন আপনাদের পছন্দ হয়নি, সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন পাঠিয়ে দিতে পারবেন, সেই অপশনও কিন্তু আমাদের আছে। আমরা আশা করছি আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করার বা আপনাদের পাশে থাকার চেষ্টা করি। কারণ আপনারা অনেকেই আছেন যারা অনলাইনে ড্রেস অর্ডার করে প্রতারিত হয়েছেন, তো তাদের জন্যই এইরকমভাবে মানে এই অপশনগুলো চালু করা, যেন আপনারা অনলাইনে অর্ডার করতে ভয় না পান বা অনলাইনে অর্ডার করে প্রতারিত না হন। আমরা যেইভাবে যেই ফ্যাসিলিটিগুলো রেখেছি, আশা করছি এরকম ফ্যাসিলিটি আমার মনে হয় না অনলাইনে মানে এখন পর্যন্ত কেউ রেখেছে। তারপরেও বলবো আপনারা যখন এই ড্রেসগুলো মানে আমার কাছ থেকে করেন বা যে কোনো মানুষের কাছে করেন, অনলাইনে অর্ডার করলে আপনারা অবশ্যই মানে চেক করে তারপরে হচ্ছে রাখবেন। অনলাইনে যখনই আপনার ড্রেসগুলো অর্ডার করবেন, যে ড্রেসগুলো আপনারা অর্ডার করেন কাপড়ের মান, ড্রেসের কোয়ালিটি, প্লাস আপনারা যেই ড্রেসগুলো অর্ডার করেছেন সেম ওই ড্রেসগুলোই দিয়েছে কিনা এগুলো চেক করে তারপরে রাখবেন। আশা করছি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে থাকেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর আশা করছি আমাদের এই মানে কাজগুলো, আমাদের এই প্রচেষ্টাগুলো আপনাদের পছন্দ হয়েছে। আর পছন্দ হয়ে থাকলে সবসময় আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।